হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রিজভী জুয়েলার্স থেকে কিন্তু দেখেন আজকে আপনাদেরকে একদমই রাফ ইউজ করার কিছু ইয়ারিং কালেকশন দেখাবো, একদমই লাইট ওয়েটের। বাই the way আজকে কিন্তু আমাদের গোল্ড প্রাইসটা বলে দিচ্ছি, 22 ক্যারেটের গোল্ডের বাজার দর কিন্তু 1,36,200 টাকা চলছে, আর 21 ক্যারেটের বাজার দর চলতেছে 1,29,986 টাকা। গোল্ডের দাম কিন্তু পড়ে গেছে অলরেডি, সো আপনারা কিন্তু তাড়াতাড়ি চলে আসতে পারেন রিজভী জুয়েলার্সে। দেখেন এটার ওয়েটটা বলে দিচ্ছি আপনাদেরকে, ফ্রম দুবাই কালেকশন, এটাকে কটপাশা বলি আমরা। এটা 22 ক্যারেটের, এটার ওয়েট আছে 2 গ্রাম 86 মিলি। এটা মানে 3.5 আনার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন এত সুন্দর ইয়ারিংটা রিজভী জুয়েলার্স থেকে 3.5 আনার ভিতরে কিন্তু পাচ্ছেন এত ডিজাইনেবল একটা ইয়ারিং কালেকশন। খুবই সুন্দর অ্যান্ড খুবই স্টাইলিশ একটা কালেকশন, কিন্তু এখন খুবই ভালো চলতেছে কিন্তু এই রিংগুলো। আর তারপরে ডিজাইনটা দেখাই দিই, একদমই যারা একটু রাফ ইউজ করতে চান, ছোট্ট বলের উপরে ডিজাইন করা, খুবই ডিজাইনেবল একটা ইয়ারিং কালেকশন। এটার ওয়েটটা আমরা একটু বলে দিচ্ছি আপনাদেরকে। এটার ওয়েটটা আছে আপনার 3 গ্রাম 85 মিলি, 3 গ্রাম 85 মিলি মিলিয়ে 4.5 আনার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন 22 ক্যারেটের এত সুন্দর ইয়ারিং কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে 4.5 আনার ভিতরে কিন্তু পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনটা। এটার ভিতরে একটু ডিফারেন্ট ক্যাটাগরি আছে সেম ওয়েটের, এটা রাউন্ডের ভিতরে একটা ওভাল শেপের ভিতরে কিন্তু পাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইনেবল। এটাও রেডিয়ামের সাথে কিন্তু গোল্ডের সাথে করা হয়েছে, খুবই সুন্দর ডিজাইনেবল এটা ফ্রম দুবাই কালেকশন। এটাও কিন্তু 4 আনা 2 রত্তির ভিতরে কিন্তু পেয়ে যাবেন আপনার রিজভী জুয়েলার্সে। খুবই নিউ একটা ডিজাইন কিন্তু চলে আসছে এটা, এটা কিন্তু সবসময় রাফ ইউজ করতে পারবেন আপনারা। তারপরে দেখাই দিই এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু নতুন রূপে চলে আসছে আমাদের। এটা কিন্তু একদমই নিউ কালেকশন, এটা 2 গ্রাম 20 মিলির ভিতরে কিছু আছে। আর রাফ ইউজের ইয়ারিং কালেকশনগুলো দেখতে পারেন, খুবই সুন্দর। 22 ক্যারেটের মাত্র 3 আনার ভিতরে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর কালেকশনটা, এত সুন্দর কালেকশনটা 3 আনার ভিতরে পেয়ে যাবেন। তারপর ডিজাইনটা দেখাই দিই, একদম পাশা যেটা বলি আমরা, একদম রাউন্ড করা পাশা দুবাই কালেকশনের উপরে, খুবই ডিজাইনেবল। এক সাইড দিয়ে রাউন্ড করা আছে আর এক সাইড দিয়ে কিন্তু প্লেন করা আছে। দেখেন কত সুন্দর ডিজাইনটা। এটা ওয়েটটা আছে 1 গ্রাম 56 মিলি, মাত্র 2 আনার ভিতরে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর ডিজাইনটা রিজভী জুয়েলার্স থেকে, মাত্র 2 আনার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর ডিজাইনটা। প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক প্যাটার্নের ডিজাইন কিন্তু নিয়ে এসছে আমরা। দেখেন এটাই দেখেন একটা ভার্সাসের ডিজাইন, ভার্সাসের ইয়ারিং কালেকশন। এটা ওয়েটটা আমরা বলে দিচ্ছি আপনাদেরকে 2 গ্রাম 40 মিলি আছে এটা, মাত্র 3 আনা 4 রতির ভিতরে কিন্তু পেয়ে যাবেন আপনারা এত সুন্দর ডিজাইনটা রিজভী জুয়েলার্স থেকে। খুবই আকর্ষণীয় একটা ডিজাইন দেখেন, এটা খুব ভালো চলতেছে এখন, এটা আমরা কটপাশা বলি এটাকে। তারপরে ডিজাইনটা দেখা যায় যারা একটু ঝুলের ভিতরে পছন্দ করেন, রাউন্ড ঝুলের ভিতরে, তারা দেখতে পারেন এইসব ডিজাইনগুলো। 22 ক্যারেটের আছে এটা, এটা ওয়েটটা আছে 3 গ্রাম 4 আনার ভিতরে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর দুবাই কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে 4 আনার ভিতরে কিন্তু পাচ্ছেন। খুবই ডিজাইনেবল, খুবই নিউ একটা কালেকশন রিজভী জুয়েলার্স 4 আনার ভিতরে পেয়ে যাবেন। তারপরে রিংগুলো দেখাই দিয়ে একদম ফেন্সি প্যাটার্নের যে রিংগুলো চলে আসছে এটা দেখেন, নতুন ডিজাইনের উপরে চলে আসছে এটা। এটা ওয়েটটা বলে দিচ্ছি আপনাদেরকে, 22 ক্যারেটের ফ্রম দুবাই কালেকশন। এটা আপনার 2 গ্রাম 86 মিলি আছে, মানে 3.5 আনার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন এত সুন্দর ডিজাইনটা। 3.5 আনা, 3.5 আনার ভিতরে কিন্তু পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনেবলটা। এগুলো কিন্তু সবগুলো রাফ ইউজ করতে পারবেন আপনারা। তারপরে ডিজাইনটা দেখাই দিই, বলের উপরে কাজ করা হয়েছে, খুবই সুন্দর একটা ডিজাইন, 4.5 আনার ভিতরে আছে। এটা 4.5 আনার ভিতরে কিন্তু পাবেন বলের উপরে কাজ করা ডিজাইনটা খুবই সুন্দর। এটাও ফ্রম দুবাই কালেকশন, 22 ক্যারেটের। গোল্ডের বাজার দর কিন্তু কমে যাচ্ছে, সো আপনারা কিন্তু চাইলে কিন্তু চলে আসতে পারেন রিজভী জুয়েলার্সে, Jamuna Future Park, shop number 2 BS centre কোর্টে। এটা দেখেন নিউ একটা ঝুমকা কালেকশন চলে আসছে ঝুমকা ডিজাইনের উপরে। এটাও 22 ক্যারেটের। এটা ওয়েটটা একটু বলে দিচ্ছি, মনে হয় বাই the এটা 3 আনা, হ্যাঁ এটা 4 আনার ভিতরে আছে। 4 আনার ভিতরে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাবেন আপনারা রিজভী জুয়েলার্স থেকে। খুবই ডিজাইনেবল একটা রিং কালেকশন। এই টাইপের কিন্তু আমাদের আরো অন্য অন্য কিছু ডিজাইন আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের শপটা ভিজিট করতে পারেন। আমাদের কিন্তু প্রচুর ডিজাইন কালেকশন আছে, আমরা জাস্ট ভিডিওতে কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এই ডিজাইনটা দেখেন, এটা একদম লাইট ওয়েটের 22 ক্যারেটের। এটা ওয়েটটা বলে দিচ্ছি 3 গ্রাম আছে। এটা কিন্তু 4 আনার ভিতরে আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর ডিজাইনটা 4 আনার ভিতরে কিন্তু পাচ্ছেন, খুবই ফ্লেক্সিবল একটা ডিজাইন। দেখেন 4 আনার ভিতরে কিন্তু পেয়ে যাবেন এত স্টাইলিশ একটা ইয়ারিং কালেকশন। কিন্তু নিচে কিন্তু খুবই সুন্দর ঝুল আছে, দুইটা রাউন্ড ঝুল আছে, 4 আনার ভিতরে কিন্তু পাবেন। তারপরে ডিজাইনটা দেখাই দিই। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা একটু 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 ক্লোজলি দেখাই। একদম গোল্ড কালারের উপরে, সলিড গোল্ড কালারের উপরে এটা ফ্লাওয়ারের একটা ইয়ারিং কালেকশন। নিচে কিন্তু ছোট্ট ঝুমকা স্টাইলে করা আছে, 22 ক্যারেটের। এটা ওয়েটটা একটু বলে দিচ্ছি আপনাদেরকে। এটা ওয়েটটা 3 গ্রাম আছে। এটা 4 আনার ভিতর আছে। দেখেন 4 আনার ভিতরে কিন্তু একদম রাফ ইউজ একটা বড় সড়ো ইয়ারিং কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন রিজভী জুয়েলার্স থেকে। প্রত্যেকটা ডিজাইন একদম স্টাইলিশ করা, প্রত্যেকটা নিউ নিউ কালেকশন আমাদের। এই ডিজাইনগুলো দেখেন ঝুমকা স্টাইলে 4 গ্রাম 40 মিলি ঝুমকা স্টাইলে 5.5 আনার ভিতরে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর ডিজাইনগুলো। প্রত্যেকটা একদম ইউনিক প্যাটার্নের ঝুমকা কালেকশন। তারপরে কিন্তু আপনার তারের ইয়ারিংও আছে। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, দেখেন এটা দেখা দিই। এটা 3 থাকের ঝুমকা কালেকশন দেখেন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন। এটাও 5.5 আনার ভিতরে আছে। 5.5 আনার ভিতরে কিন্তু এই ডিজাইনটাও পেয়ে যাবেন আপনারা, খুবই স্টাইলিশ এবং খুবই সুন্দর। তারপর রিং কালেকশনের ভিতরে একটু দেখাই দিই কত সুন্দর ডিজাইনগুলো, রিংগুলো দেখেন। এগুলো নতুন চলে আসছে। এটা 5 আনার ভিতরে আছে, ঝুমকা ঝুমকা রিং যেটা বলি আমরা, 5 আনার ভিতরে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর ডিজাইনটা 5 আনার ভিতরে আপনি পেয়ে যাবেন। তারপরে ডিজাইনটা দেখাই দিই, এই ডিজাইনটা দেখেন, এটা খুবই সুন্দর একটা গ্লেজি একটা ইয়ারিং কালেকশন। এটা ওয়েটটা বলে দিই, এগুলো কিন্তু খুবই ভালো চলতেছে এখন। রিজভী জুয়েলার্সে আমাদের ডিজাইনগুলো কিন্তু সবগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নের ডিজাইন কালেকশন। এটা ইয়াটা কাছ থেকে একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন এর কাছ থেকে একটু দেখাই দিই কত সুন্দর ডিজাইন।
একদম ডিফারেন্ট একটা প্যাটার্নের কাজ করা হয়েছে, একদম সুন্দর একটা ডিজাইন কিন্তু। মাত্র 7 আনার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন এত সুন্দর ডিজাইনটা রিজভী জুয়েলার্স থেকে, মাত্র 7 আনার ভিতরে। তারপরে ফ্লাওয়ার প্যাটার্নে যেটা দেখাই দিই, এটা সলিড গোল্ড কালারের উপরে আছে। এটা কিন্তু আমাদের ফুল সেট আছে, ইয়ারিং প্লাস রিং প্লাস আপনার bracelet collection plus necklace collection. আপনারা চাইলে কিন্তু জাস্ট ইয়ারিংটা নিতে পারেন। 4 গ্রাম 80 মিলি আছে, এটা কিন্তু 6 আনার ভিতরে পেয়ে যাবেন আপনার রিজভী জুয়েলার্সে। খুবই সুন্দর একদম নিউ কালেকশনের ভিতরে কিন্তু চলে আসছে আমাদের এই রিংগুলো, ইয়ারিং কালেকশনগুলো ফেন্সি ডিজাইনের। এগুলো দেখেন সবগুলো ফেন্সি প্যাটার্নের 4 আনার ভিতরে কিন্তু পাচ্ছেন। এগুলো সবগুলো 4 আনার ভিতরে কিন্তু পেয়ে যাবেন ফেন্সি প্যাটার্নের রিং। ঝুমকা ইয়ারিং কালেকশন দেখেন, ইয়ারিং কালার ঝুমকা রিং যারা বলে, এই মাত্র 6 আনার ভিতরে কিন্তু এই ঝুমকা রিং কালেকশনটা পেয়ে যাবেন রিজভী জুয়েলার্স থেকে। এটার ভিতরে বাউটি রিং যারা বলে, এটা হলো বাউটি রিং, এটা হলো বাউটি রিং কিন্তু পাচ্ছেন মাত্র 4 আনার ভিতরে বাউটি রিং। যারা একটু লং রোজ গোল্ড ডিজাইনের ভিতরে পছন্দ করেন, দেখেন মাত্র 1 ভরির ভিতরে আছে। এই প্যাটার্নের কিন্তু আমাদের না হইলেও 100 পেয়ার ডিজাইনের কিন্তু ইয়ারিং কালেকশন অ্যাভেলেবেল আছে এই কালারের উপরে। কিন্তু আপনি আমাদের শোরুমটা ভিজিট করে দেখতে পারবেন, খুবই খুবই ডিজাইনেবল একটা ইয়ারিং কালেকশন, একদমই নিউ প্যাটার্নে। এই একটা আছে বল রিং কালেকশন, এটা ওয়েটটা আমরা বলে দিচ্ছি আপনাদেরকে, এটা ওয়েটটা আছে 5 গ্রাম, ইন 6 আনার ভিতরে কিন্তু আপনারা এই বল রিং রাফ ইউজের কালেকশনটা কিন্তু পেয়ে যাবেন রিজভী জুয়েলার্স থেকে 6 আনার ভিতরে। তারপরে এটা দেখাই দিই, এটা তো আপনারা জানেন একদমই ভাইরাল একটা ইয়ারিং কালেকশন আমাদের রিজভী জুয়েলার্সের। এটা কিন্তু প্রত্যেকটা, এটা কিন্তু 4টা কালার আছে। এই যে স্টোন সেটিংটা আছে, এটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্টের কালারের কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পিঙ্ক কালার আছে, হোয়াইট কালার আছে, এটা হলো পার্পেল কালার, তারপরে আরেকটা মনে হয় হবে বেগুনি কালারের ভিতরে, এটা বেগুনি কালার, আরেকটা মানে গ্রিন কালারের ভিতরে হবে। এটার ওয়েট আছে মাত্র 14 আনা। 14 আনার ভিতরে কিন্তু আপনারা এত সুন্দর একটা ঝুমকা কালেকশন পেয়ে যাবেন রিজভী জুয়েলার্স থেকে। তারপরে ডিজাইনটা দেখায় যে একটু লং ডিজাইনের যারা একটু পছন্দ করে, একটু লং ডিজাইনের ইয়ারিং কালেকশন এটা আছে, 1 ভরি 1 আনার ভিতরে কিন্তু পেয়ে যাবেন যারা একটু লং ডিজাইনের ভিতরে পছন্দ করেন। তারপরে এই ডিজাইনটা একটু দেখাই দিই, এই ডিজাইনটা একটু দেখাই দিই। এটা দেখেন একদম ডিফারেন্ট স্টাইলে করা কিন্তু ভার্সাসের ইয়ারিং কালেকশন, একদম নতুন ডিজাইনের কিন্তু ভার্সাসের ইয়ারিং কালেকশনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন। তো আপনি কিন্তু দেরি না করে চলে আসতে পারেন রিজভী জুয়েলার্সে, Jamuna future park, shop number 2B A central কোর্টে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।